সবার রাজ্যে পঞ্চায়েত এবং জেলা পরিষদ নির্বাচনে বিজেপি দলের জয় জয়কার একই সঙ্গে উপরে বৌনগর পঞ্চায়েত এ ভালো ফল করলো ইন্ডিয়া পাঁচ আসনে জয় পেয়েছে কংগ্রেস সিপিআইএম প্রার্থীরা এদিকে গোমতি জেলায় পঞ্চায়েত ও জেলা পরিষদের আসন গুলোতে বিজেপি জয়লাভ করেছে কিন্তু গোমটি জেলার পঞ্চায়েতের বেশ কয়েকটি আসনে বিরোধী দলের প্রার্থীরা জয়ী হয়েছে উল্লেখ্য নির্বাচনের পূর্বেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় টেপানিয়া ব্লকে পঞ্চায়েতের একশো তিনটি আসনে জয়লাভ করছিল ক্ষমতাসীন দল বিজেপি এবং দু হাজার চব্বিশ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যে পঁচাত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইতিমধ্যে জয়ী হয়েছিল ক্ষমতাসীন বিজেপি প্রার্থীরা ফলাফলের দিন রাজ্যে নির্বাচনের ফলাফল ইস্যুতে প্রতিক্রিয়া দিতে গিয়ে কি বলছে গোমতি জেলা বিজেপি সভাপতি অভিষেক দেবরায় আপনারা সকলে জানেন আগামী বিগত তিন মাস চার মাস আগে আমরা লোকসভা নির্বাচন গেছি তো আমরা চেয়েছিলাম আন্তরিকভাবে যে নির্বাচন হোক তো পাটরা তিনটে পঞ্চায়েতে হচ্ছে নির্বাচন এবং সবগুলো জেলা পরিষদ এবং পঞ্চায়েত একটি আসন তাদের সকল হচ্ছে তো একটি পঞ্চায়েতে হচ্ছে আর বাকি জেলা পঞ্চায়েত সমিতি মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত যে জায়গাগুলো সবগুলো হচ্ছে বাগমাতে টেপানিয়াতে হয়নি এটা শুধু জেলা পরিষদের হচ্ছে বাকি এগুলো নির্বাচন হয়নি অমরপুরের সবগুলো পঞ্চায়েত ডালাক মালবাসা যে অনুভূতি বিধানসভা কেন্দ্রে আছে সেটা ডালাকে হয়নি কিন্তু পূর্ব ভালোবাসা হচ্ছে তো দেবদারিতে আমাদের তিনটে আসন আমরা হেরেছি ছোট আমরা হেরেছি তো এই জেলাতে আমরা চেয়েছিলাম যে সব পুরো জায়গায় নির্বাচন করতে হবে এই আগে কিন্তু আমাদের আর নির্বাচন যাওয়ার সুযোগ নেই তো মোরল্লা সব জায়গায় নির্বাচন করছে কিন্তু আমরা পঞ্চাশ এবং প্রায় এইটটি ফাইভ পার্সেন্টের উপরে আমরা আসনগুলো আমরা যেহেতু একটি জায়গায় হয়তো কয়েকটা আসন আমরা আসতে পারি করতে পারি কিন্তু সামগ্রিকভাবে রেজাল্ট ভালো হবে প্রতিটি পঞ্চায়েত নির্বর জেলা সম্প্রতি পঞ্চায়েত সমস্ত কোনো আসন যেতে হবে এবং কিছু সাবজেক্ট বিশ্বের রেজাল্টটা অনেক অনেক ভালো হবে এবং অমরপুরের রেজাল্টও ভালো হবে তো সামগ্রিকভাবে আমি যতটুকু জেলা সভাপতি হিসাবে আমরা আমরা যেটা চেয়েছিলাম সেটা হয়েছে এবং মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পেরেছে এবং সেটা আমাদের জন্য সভাপতিত আমরা বিপুল ভোটে মানুষ যেভাবে লোকসভাতে দিয়েছে এবারও বিপুল ভোটে দেবে তার কারণ ঘর জল যে বেসিক জিনিসগুলো আছে যেগুলো নিয়ে আগে দলবাজি হতো সেগুলো নিয়ে কিন্তু এখন দলবাজি হচ্ছে না সবাই সবটা পাচ্ছে তো গ্রামীণ স্তরে ভারতীয় জনতা পার্টি মজবুত হচ্ছে এবং তারই বই প্রকাশ ঘটবে আমার ধারণা এই যে কয়েকটা আসন বলছেন হাত ছাড়া হয়েছে এর মাঝখান দিয়ে নির্বাচনটা যে হতে পেরেছে হয়েছে সার্বিকভাবে সেটা কি সারা রাজ্যে একটা ইতিবাচক বার্তা যাবে এখান থেকে আমি আমি কেন বলেছি এটা জানেন কারণ আপনারা আমি প্রায়ই দেখি যে বলা হচ্ছে যে বিরোধীদের বিরোধীরা বলছে যে তাদের অভিযোগ প্রচুর তাহলে অমরপুরে কী করে তিন চারজন কাউন্টিং এজেন্ট ছিল সব জায়গায় পুলিং এজেন্ট ছিল সব জায়গায় তো যখন বেড়ে যাবে তখন রাজনীতি করার জন্য বলবে অভিযোগ আনবে ব্যক্তিগত আক্রমণ করবে ব্যক্তিগত কুচ্ছা বলতে গেলে জামা প্যান্ট পরে অনেকে বেরোতে পারবে না বিশেষ করে কংগ্রেস বলে জামা প্যান্ট পরে বেরো কোনো রকম থাকবে কারণ আমরা ব্যক্তিগত কোনো বিশ্বাসী নই আর আমরা তো লো লেভেলের নেমে রাজনীতি করার আমাদের নেই আরেকটা জিনিস আমাদের রাগ করতে হবে যে কালচার আমদানি করেছিল জোটা মনে করেছে এবং পরবর্তী সময়ে সিপিএম যে কালচার আমদানি করেছে তারপর উল্লাস সেটা যদি আচারণ করাছে আমরা চেষ্টা করেছি এই কালচারকে শেষ করা হয়তো সম্পূর্ণ পারেনি কিন্তু এই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু আমরা আমাদের এই চেষ্টা থাকবে যে যেটা বিরত দিন ছিল সিপিএম এর সময় বা অন্যান্যপদের সময় যে বিরোধীদের আক্রমণ করা নির্বাচনে হার যেটা আছে বিরোধীদের কারণ লড়েছে জিতেছে কোনো জায়গায় যেন কোনো রকম আমাদের আনন্দ কারণ নিরানন্দ কারণ না হয় এই জিনিসটা জেলা সভাপতি হিসেবে আমি অলরেডি দলের তরফ থেকে বলা হয়েছে এবং আমি হারক্রমণ করার চেষ্টা করি